এমন সময় কাবাঘর আব্দুল মুত্তালিবকে ডেকে বলছে, রে আব্দুল মুত্তালিব, আমার সাথে তোমার বহুদিনের সম্পর্ক, আজ তুমি আমাকে একা একা ফেলে যাচ্ছ। আব্দুল মুত্তালিব, আমাকে ফেলে তুমি যাইও না, যাইও না। আব্দুল মুত্তালিব কাবাঘরের চাবিটি কাবার দরজার সামনে রেখে একটি পাহাড়ের উপরে উঠলেন। এমন সময় আব্রাহা বাদশা তার সাঙ্গ পাঙ্গ নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য রওনা হয়ে গেল। যখন ওই রওনা হয়ে গেল, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে সমুদ্রের তলদেশ থেকে এক ঝাঁক পাটি পাখি প্রেরণ করলেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, প্রত্যেকটা পাখি তিনটা করে পাথর নিয়ে এসেছিল। জোরে বলেন কয়টা? তিনটা করে পাথর নিয়ে এসেছিল। এই পাথরগুলা সমুদ্রের তলদেশ থেকে আনে নাই, এই পাথরগুলা তারা এনেছিল সমুদ্রের তলে দেশে অগ্নিগিরি রয়েছে, সেই অগ্নিগিরি থেকে ছোট্ট ছোট্ট তিনটি করে পাথর নিয়ে এসেছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাকে যাকে পাখি, যাকে যাকে পাখি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন, প্রত্যেকের মুখে একটি করে পাথর, দুই হাতে দুইটি করে পাথর, লক্ষ লক্ষ পাখি আল্লাহ তাআলা পাঠাইলেন। আব্রাহা বাদশার সৈন্যদের উপর তারা এসে চতুর্দিকে তাদেরকে ঘিরে ফেলল এবং প্রত্যেকের মুখ থেকে হাত থেকে পাথরগুলা নিচে ছেড়ে দিল। মুফাসসিরিনে কেরাম লেখেন, যখন ওই পাথরগুলা ছেড়ে দিল, যার উপরে পাথরগুলা পড়ে সাথে সাথে মানুষটা জমিনে পড়ে যায়, পড়িয়া কাঠা মুরগির মতো চটপট চটপট করা শুরু করে। শুধু তাই নয়, শরীরের মধ্যে এমন এক ফুসকা উঠে, ফুটা উঠে, সেই ফুটা দেখে সাথে সাথে রক্ত পুঁজ বাইর হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করতে পারে? এত বাহাদুরি ভালো নয়। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে চলতে পারলে দুনিয়াতে লাভ, আখিরাতেও লাভ। যত বড় বড় বাহাদুর এই দুনিয়াতে বাহাদুরি করেছেন, আল্লাহ তাআলা তাকে বেইজ্জত, অপমানিত, লাঞ্ছিত করে এই দুনিয়া থেকে বিদায় করেছেন। জোরে এখন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ অপরাধীকে সঙ্গে সঙ্গে ধরি না, আমি আল্লাহ অপরাধীকে সঙ্গে সঙ্গে ধরি না, কিন্তু যখন ধরি তখন আর ছাড়ি না। আপনি এলাকার বাহাদুর, আপনি এলাকার সন্ত্রাস, আপনি এলাকার চাঁদাবাজ, আল্লাহ তাআলা যখন ধরবেন তখন আর ছাড়বেন না। গরিব অসহায় মানুষকে মেরে আপনি খাচ্ছেন, গরিব অসহায় মেহনতি মানুষের হক নষ্ট করছেন, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। যখন ঠিক কিনা? সাদ্দাদ কত বড় বাহাদুর ছিল, যখন আল্লাহ ধরেছেন তখন আর ছাড়েন নাই। ফেরাউন কত বড় বাহাদুর ছিল, যখন আল্লাহ তাআলা ধরেছেন ছাড়েন নাই। কারুন কত বড় বাহাদুর ছিল, সম্পদশালী ছিল, আল্লাহ তাআলা যখন ধরেছেন তখন আর ছাড়েন নাই। আপনি বাহাদুর, অহংকার আপনার মধ্যে, আপনার টাকার অহংকার, সুন্দরের অহংকার, বড়ত্বের অহংকার, সম্পদের অহংকার, ছেলে সন্তানের অহংকার। আপনার ছেলে আমেরিকা, লন্ডন, ফ্রান্স, জানেন আপনার কি অবস্থা হবে? অহংকার করেন, ওই তাদের যে অবস্থা হয়েছে আপনারও সেই অবস্থা হবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। যেরকম ঠিক কিনা? জাহান্নামের শাস্তি। আল্লাহ তাআলা মৃত্যুর পরে আরেকটি জীবন রয়েছে, যেরকম ঠিক কিনা? সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষ, কেমন করে তোমরা অস্বীকার করো তোমরা আমার রবকে, কিভাবে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো, প্রভুকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত্যু, তিনি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ তাআলা মৃত্যু দেবেন, আবার জীবন দেবেন, তার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করিতে হইবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সূরাতুল বাকারার দুইশো ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি ঘটনা উল্লেখ করেছেন। এই ঘটনাটা শেষ করেই আরেকটু জিকির পড়ব, জিকির পড়ার পরেই আমার বয়ানের ইতি টানবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে বসে আছেন, আমি খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশো ষাট নম্বর আয়াতে বলেন, মৃত্যুকে কিভাবে জীবিত করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন আমি দেখতে চাই। এইভাবে কথাটা আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। মারহাবা। আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন?